নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি Weekly Current Affairs two thousand twenty five, যেটা হচ্ছে তোমাদের এপ্রিল মাসের সেকেন্ড উইকের কারেন্ট অ্যাফেয়ার্স। তো অবশ্যই তোমরা এই ক্লাসটি দেখে নেবে, কারণ আমরা তোমাদের সাপ্তাহিক ক্লাস রেখেছি কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো চলো আজকে ক্লাস আমরা শুরু করি। তার আগে তোমরা অবশ্যই যারা নতুন রয়েছো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে দেওয়া বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে নোটিফিকেশান তোমরা সকলের সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। এবং তোমরা সকলে একটু লাইক করে দিও এবং শেয়ার করে দিও। এবং তোমরা যারা যারা বলছিলে রেলের এক্সামের জন্য বারবার বলছিলে ম্যাথ এবং জিআইয়ের জন্য বুক রেকমেন্ডের জন্য বলছিলে, তো অবশ্যই তোমরা কিন্তু দেখে নেবে এখানে ট্যাগ প্রোডাক্টে তোমাদের কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে। তোমাদের ম্যাথের জন্য সুবীর দাসের বাংলা ভাষায় এবং দু হাজার পঁচিশের নতুন এডিশন একদম চলে এসেছে, যেটা সুবীর দাসের ম্যাথ সলিউশন, তোমরা কিন্তু সেখান থেকে করে নিতে পারবে। এবং আর এস আগরওয়ালের জিআই বইটি, এটা কিন্তু সবথেকে ভালো বই একটা রয়েছে, যেটা কিন্তু তোমাদের রেলের এক্সামের জন্য সবথেকে বেশি কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, কারণ জিআই পোর্শন থেকে তোমাদের বিভিন্ন টাইপের কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করা হয় রেলের এক্সামে। সুতরাং এই দুটো বই ফলো করলে তোমরা কিন্তু রেলের এক্সামগুলোতে ভালো ফল করতে অবশ্যই পারবে। আর জিকের জন্য তো অবশ্যই আমরাই রয়েছি। তো আমাদের যে কোয়েশ্চেন পেপার সেটা শুরু হচ্ছে আমাদের এখান থেকে। ফার্স্ট আমাদের যে প্রশ্ন রয়েছে, সম্প্রতি কবে সিআরপিএফ শৌর্য দিবস এটা পালিত হয়েছে? তো সিআরপিএফ এর যে শৌর্য দিবস এটা পালন করা হয়েছে, আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে নয় এপ্রিল। নয় এপ্রিল আমাদের রাইট অ্যান্সার হবে। আর এখান থেকে তোমরা অবশ্যই দেখে রাখবে সাতই এপ্রিল আমরা কিন্তু বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করি, যেটা কিন্তু অবশ্যই উনিশশো আটচল্লিশ সালের যে সাতই এপ্রিল আমাদের বিশ্ব স্বাস্থ্য সংস্থা, যেটা কিন্তু এটা প্রতিষ্ঠিত হয়েছিল ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, এই জন্যই কিন্তু সাতই এপ্রিল আমরা বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করে থাকি। পরের প্রশ্ন রয়েছে, সম্প্রতি কোন স্থানের ওপর উইলো বাদুর জিআই ট্যাগ পেয়েছে? তো উইলো বাদুর যে জিআই ট্যাগ পেয়েছে এটা সম্প্রতি কোন স্থানে? তো এখানে কিন্তু আমাদের কোনটা রাইট অ্যান্সার হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের জম্মু অ্যান্ড কাশ্মীরে। জম্মু অ্যান্ড কাশ্মীরে কিন্তু এই যে উইলো বাদুর রয়েছে এটা কিন্তু জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন ট্যাগটা কিন্তু পেয়েছে। পরের প্রশ্ন আছে, সম্প্রতি আরবিআই সুদের হারের কত শতাংশ কমিয়েছে? সুদের হারের কত শতাংশ কমানো হয়েছে আর রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার মাধ্যমে? তো এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে, তোমরা অবশ্যই অ্যান্সার করার চেষ্টা করবে আমার আগে। তো রাইট অ্যান্সার আমাদের হয়ে যাবে zero point two five percent কিন্তু আমাদের আরবিআই কিন্তু তারা সুদের হার কিন্তু এখানে কমিয়ে দিয়েছে। আর রিজার্ভ ব্যাঙ্ক সম্পর্কে তোমাদের আগেই বলেছিলাম, যেটা কিন্তু অবশ্যই তোমাদের প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁয়ত্রিশে, জাতীয়করণ উনিশশো উনপঞ্চাশ এবং মুম্বাই মহারাষ্ট্রে এর হেডকোয়ার্টার অবস্থান করছে। আর বর্তমান গভর্নর কে রয়েছেন সেটা তোমরা বলবে। পরের প্রশ্ন রয়েছে, যদি তোমাদের অ্যাপয়েন্টমেন্ট থেকে একটা ক্লাস দেওয়া রয়েছে অবশ্যই দেখে নেবে, সেখান থেকে প্রশ্ন কিন্তু অবশ্যই জিজ্ঞাসা করা হবে। তো সম্প্রতি নেপাল রাষ্ট্র ব্যাংক রাষ্ট্রের যে ব্যাংক রয়েছে সেখানে ভারপ্রাপ্ত গভর্নর হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? নেপালের যে রাষ্ট্র ব্যাংকের রাষ্ট্রায়ত্ত যে ব্যাংক রয়েছে সেখানে ভারপ্রাপ্ত গভর্নর হিসাবে নিযুক্ত করা হয়েছে, তার নাম কি? তো এখানে আমাদের কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের কি নীলম ধুঙ্গানা। তিনি কিন্তু আমাদের বর্তমানে আমাদের কিন্তু এখানে অস্থায়ী রূপ মানে একদম অস্থায়ীভাবে তিনি কিন্তু ভারপ্রাপ্ত গভর্নর হিসাবে কিন্তু তিনি নিযুক্ত হয়েছেন নেপালের রাষ্ট্রের রাষ্ট্রের যে রাষ্ট্রায়ত্ত যে ব্যাংক রয়েছে সেখানে, নিলাম ধুঙ্গানা, ঠিক আছে। নামটা কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, এক্সামে কিন্তু গুরুত্বপূর্ণ আসবে এটা। পরের প্রশ্ন আছে, সম্প্রতি কোন রাজ্যের মুখ্যমন্ত্রী জল সংরক্ষণ অভিযান আওতায় ভাগীরথী যে অ্যাপ ভাগীরথ যে অ্যাপটা ছিল সেটা চালু করেছে? তো অ্যাপটা চালু করেছে এটা কোন রাজ্যের মুখ্যমন্ত্রী চালু করেছে সেটা আমাদের কোশ্চেন আছে। এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? অবশ্যই উত্তরাখণ্ড। উত্তরাখণ্ড রাজ্য সরকার কিন্তু এই অ্যাপটা চালু করেছে কিসের জন্য? যেটা কিন্তু জল সংরক্ষণ অভিযানের আওতায় নিয়ে এসেছে ভাগীরথী অ্যাপ একটা কিন্তু চালু করেছে এই উত্তরাখণ্ড রাজ্য সরকার। পরের প্রশ্ন রয়েছে, আর উত্তরাখণ্ডে তোমাদের কিন্তু রাজধানী জিজ্ঞাসা করা হতে পারে, তো দেরাদুন কিন্তু উত্তরাখণ্ডে কিন্তু রাজধানী, ঠিক আছে। পুষ্কর সিং ধামি তিনি কিন্তু আমাদের রয়েছেন, আমাদের এখানকার সিএম রয়েছেন এবং গভর্নরও রয়েছেন গুরমিত সিং। পরের প্রশ্ন আছে, এখানে আছে আইআইএম আহমেদাবাদ সম্প্রতি কোন তাদের কোথায় তাদের প্রথম বিদেশি ক্যাম্পাস খুলবে? তো তাদের প্রথম বিদেশি ক্যাম্পাস যেটা আইআইএম আহমেদাবাদ, এটা সম্প্রতি কোথায় খোলা হচ্ছে? তো গুরুত্বপূর্ণ কোশ্চেন আছে যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে প্রথম বিদেশি ক্যাম্পাস খোলা হচ্ছে, তাও আবার আইএম আইআইএম এ আহমেদাবাদের। তো এখানে কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে দুবাই, দুবাইতে কিন্তু এটা খোলা হচ্ছে। গুরুত্বপূর্ণ কোশ্চেনটা আছে কিন্তু। পরের প্রশ্ন আছে, সম্প্রতি ফিনটেক স্টার্টআপ ইকোসিস্টেমের তহবিলে সংগ্রহের ক্ষেত্রে কে শীর্ষস্থানে রয়েছে? তো এখানে আমাদের শীর্ষস্থানে রয়েছে কে? রাইট অ্যান্সার আমাদের কোনটা হয়ে যাবে? অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে আমেরিকা। আমেরিকা কিন্তু সম্প্রতি ফিনটেক স্টার্টআপ ইকোসিস্টেম তহবিলের সংগ্রহের ক্ষেত্রে একদম শীর্ষস্থানে রয়েছে। পরবর্তী প্রশ্ন আছে, সম্প্রতি বোম্বে স্টক এক্সচেঞ্জ, আমরা জানি আমাদের কিন্তু যে এনএসএ বিএসই দুটো রয়েছে, তো অবশ্যই এইগুলোকে রেগুলেট করে থাকে কে? SEBI, Security and Exchange Board of India. তো এই যে Security and Exchange Board of India এর বর্তমান হেড কে রয়েছে সেটা তোমরা অবশ্যই জানাবে, সেবির বর্তমান চেয়ারম্যান কে রয়েছেন। এবং এখানে তোমরা বলবে যে সম্প্রতি যেখানে প্রশ্নটা রয়েছে, সম্প্রতি বোম্বে স্টক এক্সচেঞ্জ এর ডেপুটি সিআইও হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে, যেটা কিন্তু রয়েছে কি আমাদের রয়েছে ভাইরাল দাবদা। তো ভাইরাল দাবদা তিনি কিন্তু বর্তমানে রয়েছেন এই বিএসই ডেপুটি সিআইও। পরের প্রশ্ন আছে, ভারতের বৃহত্তম পেট্রোকেমিক্যাল প্ল্যান্টটি সম্প্রতি কোথায় নির্মিত হবে? তো ভারতের বৃহত্তম যে পেট্রোকেমিক্যাল যে যে আমাদের প্ল্যান্টটা রয়েছে এটা কোথায় নির্মিত হবে? এখানে আমাদের কোনটা রাইট অ্যান্সার হবে ভালো করে তোমরা দেখো, এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ওড়িশা। ওড়িশায় কিন্তু এটা নির্মাণ হতে চলেছে ভারতের বৃহত্তম পেট্রোকেমিক্যাল প্ল্যান্ট, যেটা কিন্তু নির্মাণ হতে চলেছে উড়িষ্যাতে। এবং উড়িষ্যা সম্পর্কে তোমরা সকলে জানো, ভুবনেশ্বরের ক্যাপিটাল সিটি, মোহন চরণ মাঝি আমাদের রয়েছেন বর্তমান আমাদের সিএম, এবং এর গভর্নর রয়েছেন কে সেটা তোমরা বলবে কাম্বাবতী হরিবাবু, ইনি কিন্তু গভর্নর রয়েছে। তো পরবর্তী প্রশ্ন আছে আমাদের, আর তোমাদের যদি অবশ্যই এই মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের রিলেটেড তোমাদের যদি ক্লাস চাই, তাহলে তোমাদের মুখ্যমন্ত্রী, চিফ মিনিস্টার, গভর্নর এবং সেই রাজ্যের ক্যাপিটাল, এই তিনটেকে একসাথে নিয়ে একটা ক্লাস বানানো যেতে পারে, ঠিক আছে? তো অবশ্যই সেটা তোমরা বলবে। বর্তমানে আমাদের কে কে মানে গভর্নর তো তোমাদের প্রতিনিয়তই চেঞ্জ হয়, চিফ মিনিস্টার খুব অত তাড়াতাড়ি চেঞ্জ হয় না, যেহেতু তাদের পাঁচ ফাইভ ইয়ারে তোমাদের টার্ম থাকে চিফ মিনিস্টারের। তো যাই হোক, পরবর্তী আমাদের যে প্রশ্নটা হচ্ছে, সম্প্রতি কে All India Ophthalmology Ophthalmological Society, যেটাকে আমরা সংক্ষেপে I O I A I O S আমরা বলছি, এর সহ সভাপতি অর্থাৎ প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন কে? তো এখানে আমাদের কোনটা রাইট অ্যান্সার হয়ে যাবে, ভালো করে তোমরা অপশানগুলো রেখে দেখে রাখো। এখানে মোহন রাজা, তিনি কিন্তু এখানে সম্প্রতি নিযুক্ত হয়েছেন কিসে? অল ইন্ডিয়া অফথ্যালমোলজিক্যাল সোসাইটি, যেটাকে আমরা এ আই ও এস বলছি, এর সহ সভাপতি পদে নির্বাচিত হয়েছেন। পরবর্তী প্রশ্ন আছে, সম্প্রতি বিমস্টেক বিমস্টেক কৃষি মন্ত্রী মন্ত্রীদের তৃতীয় যে সম্মেলন, এটা কোথায় অনুষ্ঠিত হয়েছে? তো এই যে সম্প্রতি বিমস্টেকের কৃষিমন্ত্রীদের যে তৃতীয় সম্মেলন হয়েছে সেটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? যেটা কিন্তু আমাদের ডাইরেক্ট রাইট অ্যান্সার হয়ে যাবে নেপালে। নেপালে কিন্তু এই এটা হয়েছিল বিমস্টেক সম্মেলন। আর এই নেপাল থেকে তোমরা দেখে রাখবে নেপালের আমাদের ক্যাপিটাল কী রয়েছে, আমরা জানি যে নেপালের কাঠমান্ডু কাঠমান্ডু রয়েছে এর ক্যাপিটাল সিটি। এবং এই যে নেপালের প্রাইম মিনিস্টারের নামটা তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ, এটা কিন্তু জিজ্ঞাসা করা হতে পারে, যেটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে নেপ আমাদের কেপি শর্মা, তোমাদের কেপি শর্মা ওলি, ঠিক আছে, কেপি শর্মা ওলি, এটা কিন্তু তোমরা মুখস্থ রাখবে, প্রাইম মিনিস্টার অবশ্যই জিজ্ঞাসা করবে যেহেতু আমাদের প্রতিবেশী দেশ। পরের প্রশ্ন যেটা রয়েছে তার আগে আমরা দেখে নেবো প্রেসিডেন্টটাও দেখিনি, প্রেসিডেন্টটা আমাদের কি আছে, রামচরণ পৌডেল, এখানে কিন্তু নেপালের প্রেসিডেন্ট রয়েছেন, আর কেপি শর্মা ওলি কিন্তু প্রাইম মিনিস্টার পিএম রয়েছেন। পরের প্রশ্ন আছে, সম্প্রতি ভারত এবং কোন দেশ খাদ্য নিরাপত্তা সংক্রান্ত আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষর করেছে? খাদ্য নিরাপত্তা সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষর করেছে এটা ভারতের সাথে কোন দেশ স্বাক্ষর করেছে? তো এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা, যেটা কিন্তু ইসরায়েল। ভারত এবং ইসরায়েল খাদ্য নিরাপত্তা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি চুক্তি স্বাক্ষর করেছে সম্প্রতি। পরবর্তী প্রশ্ন আছে, আর ইসরায়েলের আমাদের ক্যাপিটাল কি, পরীক্ষায় জিজ্ঞাসা করা হতে পারে, জেরুজালেম কিন্তু ইসরায়েলের ক্যাপিটাল রয়েছে। পরবর্তী প্রশ্ন আছে এটা, কোন দেশ সম্প্রতি আমেরিকার ওপর এইটটি ফোর পার্সেন্ট শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে? তো আমেরিকার ওপর যে এইটটি ফোর পার্সেন্টের শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে এটা সম্প্রতি কোন দেশ? তো এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা, চীন। চীন কিন্তু আমেরিকার উপর এইটটি ফোর পার্সেন্ট শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে। তোমরা বুঝতেই পারছো একটা আন্তর্জাতিক তোমাদের মতানৈক্য চলছে যে কে কার ওপর কত পার্সেন্ট হারে শুল্ক বা ট্যাক্স লাগাতে যাচ্ছে, ঠিক আছে। তো সেই নিয়েই আমাদের কিন্তু এটা কারেন্টের টপিক, অবশ্যই কিন্তু তোমাদের জিজ্ঞাসা করা হবে। পরবর্তী প্রশ্ন আছে, পরবর্তী আমাদের প্রশ্ন আছে, সম্প্রতি কোথায় প্রথম হিমালয়ান জলবায়ু কেন্দ্র উদ্বোধন করা হয়েছে? তো হিমালয়ান জলবায়ু কেন্দ্র এটা উদ্বোধন করা হয়েছে কোন জায়গায়? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের উধামপুর, উধামপুর। নেক্সট কোশ্চেন আছে। পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে আমরা দেখে নেব, কারণ সামনেই তোমাদের কিন্তু এনটিপিসি এক্সাম রয়েছে, আর এনটিপিসি কিন্তু এক চান্সে পার করতে গেলে তোমাদের কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার অবশ্যই তোমাদের কাজে লাগাতে হবে, এটাই হচ্ছে মূল হাতিয়ার। তো অবশ্যই তোমরা কিন্তু দেখতে পারো প্রিভিয়াস ইয়ার্স লাস্ট যে এক্সাম হয়েছে দু হাজার কুড়ি একুশের একশো তেত্রিশটা শিফটে এক্সামটা হয়েছিল এবং এখানে গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট বোথ ক্যান্ডিডেটের জন্য এক্সামটা হয়েছিল এবং দুজনের কিন্তু একসাথে এক্সাম হয়েছিল, তোমরা সকলে জানো সেটা। তো এই যে লাস্ট এক্সাম হয়েছে একশো তেত্রিশটা শিফটে চল্লিশটা করে কোশ্চেন ছিল প্রতিটা শিফটে, টোটাল মিলিয়ে আমাদের নাম্বার অফ কোশ্চেন এখানে কিন্তু জিকে কোশ্চেনের কথা বলছি, অবশ্যই এখানে কিন্তু পাঁচ হাজার প্লাস কিন্তু এখানে কোশ্চেন সংখ্যা রয়েছে। দুটো পিডিএফে তোমরা কিন্তু কমপ্লিট তোমরা পেয়ে যাবে এনটিপিসি পিওয়াইকিউ জিকে কোশ্চেন। এগুলো কিন্তু টোটাল যে নাম্বার অফ কোশ্চেন যেটা পাঁচ হাজার প্লাস এবং তিনশোটা পেজে কিন্তু এটা কভার করা রয়েছে। যার যা তোমাদের প্রয়োজন রয়েছে এটা তোমরা নিচে ডিসক্রিপশন বক্সে তোমাদের নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই তোমরা যোগাযোগ করে নেবে নাম্বারে। এবং এই যে পিডিএফটা রয়েছে এই পিডিএফের যে প্রাইস রয়েছে সেটা হচ্ছে rupees ninety nine ninety nine price pay করে তোমরা কিন্তু সম্পূর্ণ এই প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন পাঁচ হাজার প্লাস কোশ্চেন তোমরা কিন্তু পেয়ে যাবে, যেটা কিন্তু তোমরা ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে এই নাম্বারটি, এই নাম্বারের মাধ্যমে হোয়াটসঅ্যাপে তোমরা যোগাযোগ করে নেবে। আর তোমাদের বলে রাখি, এখান থেকেই কিন্তু এই পিডিএফ থেকেই আমাদের অলরেডি একত্রিশটা শিফটের সলিউশন, ডিটেলস সলিউশন আমাদের চ্যানেলে কিন্তু দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই প্লেলিস্টটা একটু চেক আউট করে নেবে। আর এখান থেকে কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন দু হাজার চব্বিশে আরপিএফ এসআই বলো, আরপিএফ কনস্টেবল বলো, এএলপি টেকনিশিয়ান বিভিন্ন এক্সামে কিন্তু এইখান থেকেই তোমাদের ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু অলরেডি চলে এসেছে। এবং তোমাদের জন্য লাস্ট টেন ইয়ার্সের কমপ্লিট যে বায়োলজি যে কোশ্চেনগুলো জিজ্ঞাসা করা হয়েছে রেলের এক্সামে, সব কমপ্লিট যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সেগুলো চ্যাপ্টার ওয়াইজ সুন্দরভাবে এখানে কিন্তু দেওয়া রয়েছে। এই কমপ্লিট পিডিএফটা তোমাদের কিন্তু রেডি করা আছে, যেটা কিন্তু তোমরা নিতে পারো, যেটা কিন্তু ষাট টাকা দিয়ে তোমরা কিন্তু পেয়ে যাবে কমপ্লিট যে বায়োলজির chapter wise complete question paper, যেটা কিন্তু আরআরবি এবং এসএসসির বিভিন্ন এক্সামে আসা কোশ্চেন, যেটা কিন্তু তোমরা চ্যাপ্টার ওয়াইজ পাচ্ছ, খুব সুন্দরভাবে এখানে দেওয়া রয়েছে। সত্তরটা পেজে কিন্তু কভার করা রয়েছে এই বায়োলজি টোটাল লাস্ট টেন ইয়ার্সের কোশ্চেন পেপার, যেটা আরআরবি বিভিন্ন এক্সামে আসা কোশ্চেন। তো এখানে বারোশো পঞ্চাশ প্লাস নাম্বার অফ কোশ্চেন রয়েছে, সত্তরটা পেজের মধ্যে কভার করা রয়েছে, এর প্রাইস রয়েছে সিক্সটি রুপিস। এবং এই যে কোশ্চেনটা রয়েছে এটা কিন্তু তোমাদের যাদের জন্য হেল্পফুল হবে সেটা হচ্ছে সামনে যারা এনটিপিসি দেবে এবং সামনে যারা গ্রুপ ডি দেবে, সবথেকে বেশি হেল্পফুল হবে তাদের যারা হচ্ছে রেলে গ্রুপ ডি দেবে। তার কারণ রেলে গ্রুপ ডিতে আলাদা করে সায়েন্সের তোমাদের পোর্শন থাকে, এখানে কিন্তু তোমাদের নাম্বার অফ কোশ্চেন প্রচুর মাত্রায় বায়োলজি থেকে থাকে, সুতরাং বায়োলজির এই পিডিএফটা তোমরা কিন্তু সংগ্রহ করতে পারো। এছাড়া ফিজিক্স এবং কেমিস্ট্রিও খুব তাড়াতাড়ি তোমাদের উপলব্ধ হয়ে যাবে। এবং আমরা যারা রেলের এক্সামে দিচ্ছি তারা অবশ্যই খেয়াল করে রাখবে যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো একটু দেখলেই তোমরা বুঝতে পারবে রেলে কারেন্ট অ্যাফেয়ার্স কীভাবে জিজ্ঞাসা করা হচ্ছে। প্রচুর পরিমাণে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের ওয়েটেজ কিন্তু রয়েছে প্রচুর। এবং তোমরা কিন্তু দু হাজার চব্বিশের যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো সেগুলো যদি আমাদের থেকে নিতে চাও তাহলে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা পাচ্ছ, যেটা কিন্তু তোমরা আশি টাকাতে পেয়ে যাচ্ছ। এর মধ্যে কী কী আছে, এখানে যেটা দেখছো সেটা হচ্ছে জিস্ট, যেটা হচ্ছে একদম পঞ্চাশটা পেজের মধ্যে কভার করা রয়েছে। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো, যেগুলো দু হাজার চব্বিশে কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের এক্সামে হয়তো এসেছে অলরেডি, নয়তো সামনের এক্সামগুলোতে আসতে চলেছে। এখানে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো রাখা আছে এবং এর সাথে কিন্তু তোমরা প্রতি মাসে টপ হান্ড্রেড কোশ্চেন পাবে, বারোশো প্লাস কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স পাবে এর সাথে। অর্থাৎ বারোশো প্লাস কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে সাথে এই পঞ্চাশটা পেজের মোস্ট ইম্পর্টেন্ট যে জিসটা, এই টোটালটা পাচ্ছ শুধু আশি টাকাতে। যার প্রয়োজন আছে অবশ্যই ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবে। এবং দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্স যেটা কিন্তু তোমাদের জানুয়ারি এবং ফেব্রুয়ারি অলরেডি তোমাদের রিলিজ হয়েছে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে ফেব্রুয়ারি মাসের কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের, অবশ্যই কিন্তু তোমাদের রেলের এক্সামের জন্য লাস্ট এক মাস আগে পর্যন্ত, তোমাদের এক্সাম হওয়ার এক মাস আগে পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা কিন্তু এটা দেখে নেবে। এখানে কিন্তু তোমাদের টোটাল মাসের যে কারেন্ট অ্যাফেয়ার্সের সংখ্যা যদি বলি, প্রায় এখানে সাড়ে চারশোর ওপর, অর্থাৎ পাঁচশোর কাছে কিন্তু তোমাদের এখানে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে প্রতি মাসে। এবং এখানে ডিটেল কিন্তু সলিউশন রয়েছে, অবশ্যই তোমরা এটা দেখতে পাচ্ছ। অনলাইনে ফলো তোমাদের কোয়েশ্চেন অ্যান্সারগুলো রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্সের মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো রয়েছে সবই। তো এখানে জানুয়ারি মাসের এবং ফেব্রুয়ারি মাসের এবং মার্চ মাসের এই তিনটে মাসের যে কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার পঁচিশের কথা বলছি, সেটা কিন্তু টোটাল কমপ্লিটটা তোমরা তিন মাসের একসাথে পাবে। একুশ একুশ তারিখ এপ্রিল মাসের একুশ তারিখ থেকে তোমরা কিন্তু কমপ্লিট তিন মাসের কারেন্ট অ্যাফেয়ার্স অ্যাভেলেবেল হয়ে যাবে তোমাদের কাছে, ঠিক আছে। তো তিরিশ তোমাদের একুশ তারিখে তোমরা যোগাযোগ করবে। এছাড়া তোমরা যারা আরপিএফ এসআই দু হাজার চব্বিশে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিতে চাও, তাহলে কিন্তু তোমরা এটা দেখতে পারো, কারণ এখানে যেটা রয়েছে পনেরোটা শিফটে তোমাদের এক্সাম হয়েছিল আরপিএফ এসআই দু হাজার চব্বিশের কোশ্চেনগুলো। তো এখানে সবই জিকে কোশ্চেন, তা আবার চ্যাপ্টার ওয়াইজ রাখা হয়েছে, খুব সুন্দরভাবে বাংলা ভাষায় রয়েছে। তোমরা এটা দেখতে পাচ্ছ এখানে চ্যাপ্টার ওয়াইজ যেমন বুক অ্যান্ড অথর রয়েছে, তারপর আমাদের হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটিক্স, ইকোনমি এবং বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, ঠিক এইরকমভাবে স্ট্যাটিক জিকে এবং আমাদের যে স্ট্যাটিক জিকে পার্টগুলো, এর সাথে কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো জিজ্ঞাসা করা হয়েছে সবই এখানে কিন্তু চ্যাপ্টার ওয়াইজ রয়েছে। পঞ্চান্নটা পেজের মধ্যে এখানে টোটাল যে আমাদের কোশ্চেনগুলো, নাম্বার অফ কোশ্চেন যেগুলো রয়েছে সবগুলো এখানে কভার করে রাখা হয়েছে। এবং এই পিডিএফের যে প্রাইস আছে শুধুমাত্র থার্টি ফাইভ থার্টি ফাইভ কিন্তু এর প্রাইস রয়েছে। যাদের প্রয়োজন আছে ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবে। তো এখানে তোমরা সব কিছু প্রাইস সহ দেখতেই পাচ্ছ, যার যেটা প্রয়োজন আছে যোগাযোগ করে নেবে। এবং এসএসসি জিডি দু হাজার চব্বিশে পিওয়াইকিউ জিকেটা বর্তমানে অ্যাভেলেবেল আছে, তিপ্পান্নটা শিফটের সলিউশন শিফট ওয়াইজ রয়েছে এখানে জিকে, এবং দু হাজার পঁচিশের চ্যাপ্টার ওয়াইজও তোমাদের রেডি হচ্ছে, খুব তাড়াতাড়ি সেটা অ্যাভেলেবেল হবে। এবং তোমরা কিন্তু এখনও তোমাদের অনেক টাইম রয়েছে, ঠিক আছে। তো তোমরা এটা আগে কমপ্লিট করে নাও, তারপর দু হাজার পঁচিশটা কমপ্লিট করে নেবে। যার যে কোনো যে আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে এই নম্বরে রয়েছে, এখানে তোমরা যোগাযোগ করে নেবে। এখানে তোমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া রয়েছে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নম্বরের লিঙ্ক। পরবর্তী আমাদের কোশ্চেন রয়েছে, সম্প্রতি ভারত কোন দেশ থেকে নৌবাহিনীর জন্য ছাব্বিশটি রাফেল যুদ্ধবিমান কিনবে? ভারতীয়দের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা, এবং নৌবাহিনী ইন্ডিয়ান নেভির জন্য, কারণ ইন্ডিয়ান নেভি ছাব্বিশটি কিন্তু রাফেল যুদ্ধবিমান আবারও কিনতে চলেছে। কার থেকে? ফ্রান্সের থেকে। এর আগেও কিন্তু কিনেছিল, সেটাও কিন্তু এক্সামে কিন্তু বারবার জিজ্ঞাসা করা হয়েছিল, সুতরাং এটাও কিন্তু জিজ্ঞাসা করা হবে আপকামিং এক্সামগুলোতে। চলো পরবর্তী প্রশ্ন আমরা দেখি।
পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে, সম্প্রতি পাঁচ দিনের মাধবপুর যে ঘেরট মেলাটা হয় এটা কিন্তু মাধবপুরের কোথায় শুরু হয়েছে, এটা কোন রাজ্যে? তো অবশ্যই এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোন জায়গায় হয় এটা? গুজরাট। গুজরাটে হয়ে থাকে মাধবপুর ঘেরট মেলা। পরবর্তী প্রশ্ন আছে, সম্প্রতি কবে বিশ্ব হোমিওপ্যাথি দিবস এটা পালন করা হয়? তো বিশ্ব হোমিওপ্যাথি দিবস কিন্তু পালন করা হয় টেন্থ অফ এপ্রিল, এপ্রিলের দশ তারিখ কিন্তু এটা পালন করা হয় বিশ্ব হোমিওপ্যাথি দিবস। পরবর্তী প্রশ্ন আছে, সম্প্রতি কোথায় বায়োটেক ফার্ম ডায়ার উলফের পুনর্জন্মের দাবি করেছে? তো এখানে কিন্তু সম্প্রতি কোথায় বায়োটেক ফার্ম ডায়ার উলফের পুনর্জন্মের দাবি করা হয়েছে, যেটা কিন্তু আমেরিকাতে। নেক্সট কোশ্চেন আছে, Bharat Asia working group on priority investment প্রজেক্টের অষ্টম অধিবেশন সম্প্রতি কোথায় অনুষ্ঠিত হয়েছে? তো এর যে অষ্টম অধিবেশন যেটা কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, তার কারণ এটা কিন্তু ভারতের নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়েছে। নেক্সট কোশ্চেন আছে, সম্প্রতি কাকে জাতীয় সামুদ্রিক বরুণ পুরস্কার প্রদান করা হয়েছে? তো বরুণ পুরস্কার প্রদান করা হয়েছে, তার নাম হয়ে যাবে রাজেশ উন্নি। রাজেশ উন্নি তিনি কিন্তু বর্তমান আমাদের জাতীয় সামুদ্রিক বরুণ পুরস্কার তাকে কিন্তু প্রদান করা হয়েছে। পরবর্তী প্রশ্ন আছে, কোন রাজ্যের পুলিশ পোর্টাল সম্প্রতি পুলিশ নিরাপত্তা বিভাগে S K O C H পুরস্কার পেয়েছে, যেটাকে আমরা স্কচ পুরস্কার বলে থাকি? তো এটা কিন্তু পেয়েছে, এটা কোন রাজ্যের পেয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে উত্তরপ্রদেশ। কোন রাজ্যের পুলিশ? উত্তরপ্রদেশের পুলিশ পোর্টাল অর্থাৎ পোর্টালে সম্প্রতি কিন্তু পুলিশ নিরাপত্তা বিভাগে স্কচ পুরস্কার কিন্তু এটা পেয়েছে উত্তরপ্রদেশ পুলিশ। পরবর্তী প্রশ্ন আছে, সম্প্রতি সিন্স ইন the square এ শাহরুখ কাজলের মূর্তি কোথায় স্থাপন করা হবে? সিন্স ইন the স্কোয়ারে শাহরুখ এবং কাজলের যে মূর্তি এটা স্থাপন করা হবে, এটা কোথায় স্থাপন করা হতে চলেছে? যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে লন্ডনে। চলো পরবর্তী প্রশ্ন আছে, কোন দেশ সম্প্রতি ছয় ঘন্টার মধ্যে একটি three D printed railway station তৈরি করেছে? তো three D railway printed rail station তৈরি করতে চলেছে, যেটা কিন্তু তৈরি করেছে এটা কিন্তু জাপান। কে করেছে? জাপান। পরবর্তী প্রশ্ন আছে, সম্প্রতি কার ছোট গল্প সংরক্ষণ সংকলন যেটা রয়েছে, যেটা Heart Lamp two thousand twenty five সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার, যেটা ইন্টারন্যাশনাল বুকার যে আমাদের প্রাইজ রয়েছে সেটা কিন্তু তার জন্য নির্বাচিত হয়েছে। তো সম্প্রতি কার ছোট গল্প সেটা? এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে বানু মুস্তাক। বানু মুস্তাকের যে ছোট গল্প সংরক্ষণ সংকলন যেটার নাম হচ্ছে Heart Lamp two thousand twenty five, এটার জন্য কিন্তু পেয়ে যাচ্ছে এটা আন্তর্জাতিক বুকার পুরস্কার, এ তার জন্যই কিন্তু এটা নির্বাচিত হয়েছে। তো পরবর্তী প্রশ্ন আছে, সম্প্রতি কোন স্থানের রিন্ডিয়া তাঁত পণ্য জিআই ট্যাগ পেয়েছে? তো রিন্ডিয়া তাঁত পণ্য যেটা কিন্তু জিআই ট্যাগ পেয়েছে, এটা কোন রাজ্যের? এটা সম্প্রতি মেঘালয় রাজ্যের কিন্তু পেয়েছে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন ট্যাগ। চলো পরবর্তী প্রশ্ন আছে, সম্প্রতি দু হাজার পঁচিশে ভারতের প্রথম ইউনিকর্ন কোম্পানি কোনটি সম্প্রতি প্রতিষ্ঠিত হয়েছে? ইউনিকর্ন কোম্পানি হয়েছে আমাদের দু হাজার পঁচিশে সম্প্রতি যেটা হয়েছে তার নাম অপশান নাম্বার থ্রি জিউ পে। এটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। এটা ভারতের প্রথম ইউনিকর্ন কোম্পানি। পরের প্রশ্ন আছে, কোন দেশ সম্প্রতি তাদের বিজয় দিবসের কুচকাওয়াজে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানিয়েছেন? তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেটা আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? কোন দেশ সম্প্রতি বিজয় দিবসের কুচকাওয়াজে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানিয়েছেন? সেটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে রাশিয়া। রাশিয়ার এখন বর্তমান কে রয়েছেন? ভ্লাদিমির পুতিন। পরবর্তী প্রশ্ন আছে, অবশ্যই রাশিয়ার সাথে আমাদের দেশের ভালো সম্পর্ক রয়েছে প্রথম থেকেই। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে সম্প্রতি কোথায় সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করা হয়েছে? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেনটা, এক্সামের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তো আগেরটাও যেমন ছিল গুরুত্বপূর্ণ কোশ্চেন, তো এটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে স্লোভাকিয়া, চেকোস্লোভাকিয়া যেটা রয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে সম্প্রতি এখানে সম্মানজনক ডক্টরেট ডিগ্রি কিন্তু প্রদান করা হয়েছে। চলো পরবর্তী প্রশ্ন আছে, কোন দেশ সম্প্রতি নাসা এর সাথে অসামরিক মহাকাশ অনুসন্ধানের জন্য আর্টেমিস চুক্তি এটা স্বাক্ষর করেছে? তো আর্টেমিস চুক্তি যেটা স্বাক্ষর করেছে নাসার সাথে অসামরিক মহাকাশ অনুসন্ধানের জন্য, যেটা কোন দেশ? এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কিন্তু বাংলাদেশ। বাংলাদেশ কিন্তু নাসার সাথে চুক্তি স্বাক্ষর করেছে। পরবর্তী প্রশ্ন আছে, সম্প্রতি দু হাজার পঁচিশ সালে গ্লোবাল টেকনোলজি সামিট কোথায় অনুষ্ঠিত হবে? তো global technology summit two thousand twenty five এটা হোস্ট করতে চলেছে কোন জায়গায়? যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোথায়? নয়াদিল্লি। নিউ দিল্লিতে কিন্তু এটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। পরের প্রশ্ন আছে, সম্প্রতি খবরে থাকা মাউন্ট কান তোমাদের রয়েছে কান আলাউন যেটা কিন্তু রয়েছে, এটা কোন দেশে অবস্থান করছে? তো মাউন্ট কানলাউন এটা কিন্তু অবস্থান করছে ফিলিপিন্সে, যেটা কিন্তু ফিলিপাইন। আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন আছে, সম্প্রতি কোন রাজ্য সরকার নবম এবং দশম শ্রেণীতে তিন ভাষার সূত্র বাস্তবায়ন করবে? তো তিন তিনটে ভাষার সূত্র বাস্তবায়ন করতে চলেছে, যেটা একমাত্র রাজ্য হরিয়ানা। হরিয়ানা এখানে আমাদের রাইট অ্যান্সার হবে। তো অবশ্যই তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, তোমরা সকলে শেয়ার করে দেবে ম্যাক্সিমাম, এবং সাবস্ক্রাইব করে রাখবে যদি এখনও পর্যন্ত না করে থাকো।
এইভাবে যেমন আমরা উইকলিভাবে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সটা করাচ্ছি, ঠিক সেই রকমভাবে তোমাদের মান্থলিও একটা জিস্ট হিসাবে তোমাদের সামারি হিসাবে তোমাদের চলে আসবে, এই চ্যানেলেই চলে আসবে। অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। এবং এই চ্যানেলে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যে সিরিজটা চলছে সেটা হচ্ছে এনটিপিসি সিরিজ। একটা হচ্ছে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো বারবার জিজ্ঞাসা করা আছে রেলে, তার একটা টাইপের কোশ্চেন তোমাদের চলছে, এবং আরেকটা চলছে আমাদের রেলের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, যেটা কিন্তু তোমাদের বলেছিলাম নাইনটি নাইন পে করে যেটা তোমরা পেয়ে যাবে, যেটা হচ্ছে একশো তেত্রিশটা শিফটের সলিউশন। এই একশো তেত্রিশটার মধ্যে অলরেডি আমরা একত্রিশটা শিফট কিন্তু ডিটেলস সলিউশন করে রেখেছি আমাদের এই চ্যানেলে। যদি তোমরা এখনও পর্যন্ত কেউ না দেখে থাকো তাহলে তাড়াতাড়ি দেখে নাও, চ্যানেলে রয়েছে। অবশ্যই এখান থেকে কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন তোমরা কমন পেতে চলেছো। তো অবশ্যই যখন এক্সাম হবে তখনই বুঝতে পারবে, তার আগে তো কেউ বুঝতে পারবে না, না? তো অবশ্যই তোমরা সেটা দেখে নেবে। এখনও পর্যন্ত যদি না দেখে থাকো দেখে নাও, এখনও অনেক টাইম রয়েছে তোমাদের কাছে। এবং এমসিকিউ ফরম্যাট যেটা চলছে সেটা হচ্ছে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট টাইপ, যেগুলো কিন্তু বারবার জিজ্ঞাসা করা হয়েছে রেলের বিভিন্ন এক্সামে। তো অবশ্যই তোমরা দেখে নেবে সেগুলো। এবং টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে তোমরা যুক্ত হয়ে যাবে, সেখানে তোমরা সমস্ত আপডেট সবার প্রথম সেখানে পেয়ে যাবে। এছাড়া AIR একাডেমিটা তোমরা ফলো করে রাখবে, এখানে কিন্তু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ক্লাস কিন্তু অলরেডি দেওয়া রয়েছে। এছাড়া আমাদের কাছে যে সমস্ত পিডিএফ বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে সেগুলো তোমরা দেখতেই পাচ্ছ। যার যেটা প্রয়োজন আছে অবশ্যই এটা তোমরা যোগাযোগ করে নেবে, নিচে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, ঠিক আছে। তো যদি ভালো লাগে ক্লাসটি তোমরা সকলে একটু লাইক করে দিও। আসছি পরবর্তী ক্লাস নিয়ে, ধন্যবাদ।